স্ত্রীদের ভিতরে চারটি গুণ পয়দা করা অত্যন্ত জরুরি। যে স্ত্রীর ভিতরে চারটি গুণ পয়দা হবে, সেই স্ত্রী হবে পৃথিবীর সবচাইতে সুন্দর স্ত্রী। তার চেহারাও যদি খারাপ হয়, এই চারটি গুণ, এই চারটি কোয়ালিটিস তার ভিতরে পয়দা করার কারণে তার স্বামী দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের মতো সুখ উপভোগ করতে পারবে। নাম্বার 1, যে স্ত্রীর ভিতরে হায়া থাকবে, শরম থাকবে, লজ্জা থাকবে, এটি স্ত্রীর জন্যে, নারীর জন্য অত্যন্ত জরুরি। নারীর সৌন্দর্যের মধ্যে চার চাঁদ লাগিয়ে দেয় নারীর হায়া, তার শরম, তার লজ্জা। একজন নারীর ভিতরে যদি হায়া থাকে, সে মানুষের সাথে তর্ক করবে না, মানুষের সাথে ঝগড়া করবে না, মানুষের গীবত করবে না, স্বামীর সাথে কথা নাই বার্তা নাই বেজা তর্ক করবে না, স্বামীর সাথে ঝগড়া করবে না। এটি শুধুমাত্র একটা কারণেই হবে, তার ভিতরে হায়া থাকার কারণে। পরপুরুষের সাথে সে মিলামিশি করবে না, পরপুরুষের সাথে সে মেসেজ করবে না, পরপুরুষের সাথে সে ফোনে কথা কবে না, তার ভিতরে হায়া থাকার কারণে, শরম থাকার কারণে, লজ্জা থাকার কারণে। হায়া, শরম, লজ্জা, এটি হচ্ছে নারীর প্রথম কোয়ালিটি। যে নারীর ভিতরে কোয়ালিটি থাকবে, সেই নারীর সৌন্দর্য, সেই নারীর আখলাক অতি উত্তম হয়ে যায়। নারীর এই আখলাক স্বামীর জন্য নেয়ামত হয়ে যায়। 2 নম্বর হচ্ছে জবানে মিঠাস, জিহ্বার ভিতরে নরম ভাষা তার থাকবে সর্বদা সর্বসময়। স্বামী সারাদিন বাজারে ঘাটে অফিসে কষ্ট করে ঘরে যখন চলে আসে, স্ত্রীর আওয়াজ শুনে, স্ত্রীর ডাক শুনে তার সমস্ত কষ্ট যাতে মনের থেকে মিছে যায়। শিরিনি আওয়াজ, সুন্দর আওয়াজ, মধুর ভাষা নারীর জন্য এটা বিরাট বড় একটা গুণ। নারীর ভিতরে গুণ যদি কেউ পয়দা করতে পারে, সে তার স্বামীর কাছে রানীর মতো থাকবে। আর যদি এর উল্টোটা হয়, স্বামী সারাদিন বাইরে কষ্ট করার পরে যখন ঘরে আসে, ঘরে আসার পরে স্ত্রীর দুই কথা শোনার পরে কষ্ট দূর হবে তো দূরের কথা, কষ্ট ডবল হয়ে যায়। এরকম যদি হয়, তাহলে সে নারীর এই কুচরিত্র স্বামীর জন্য বোঝ হয়ে যাবে, স্বামীর কষ্টের কারণ হয়ে যাবে। তো 2 নম্বর কোয়ালিটি হচ্ছে জবানে নরমি থাকবে, নরম ভাষায় কথাবার্তা বলবে স্বামীর সাথে, মা বাবার সাথে, ভাইয়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, সবার সাথে নরম ভাষা। এটি স্বামীর জন্য বিরাট বড় নিয়ামত, আর স্ত্রীর জন্য এটি হচ্ছে একটা বিরাট বড় গুণ, সুনাম পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর রসুলকে রাজি খুশি করার জন্য। 3 নম্বর যে কোয়ালিটি, সেটি হচ্ছে তার দিলটা নেক হবে। যে স্ত্রীর দিল নেক হবে, তার ভিতরে অটোমেটিক ধৈর্য গুণ এসে যাবে। তার স্বামী যদি তাকে সময় মতো কাপড় কিনে দিতে নাও পারে, সে ধৈর্য ধরবে যে আমার স্বামীর অবস্থা বর্তমান টাইট চলতেছে, যখন পয়সা হবে আমাকে ঠিকই কিনে দেবে। আজকে ভালো খাবার নাই, কালকে ভালো খাবার আসবে। আজকে হালাত অল্প টাইট চলতেছে, এর জন্য হয়তো বাজারঘাট করতে পারে নাই। দিলটা নেক হওয়ার কারণে স্বামীর সাথে ঝগড়া করবে না, স্বামীকে যখনই তখনই ডিমান্ড করবে না যে আমাকে ওই জিনিস লাগবে, এই জিনিস লাগবে, দিলটা নেক হওয়ার কারণে। তো 3 নম্বর কোয়ালিটি হচ্ছে নারীর দিলটা যাতে নেক হয়।
এই নারীর দিলটা যদি নেক হয়, তার স্বামীর জন্য এটা বিরাট বড় একটা নেয়ামত। 4 নম্বর কোয়ালিটি হচ্ছে স্বামীর সাথে সহযোগিতা। সর্বদা সর্বসময় যে স্ত্রী স্বামীকে সহযোগিতা করে, সেই স্ত্রী স্বামীর কাছে বড়ই সম্মানীয় পাত্র হয়ে থাকে। এরপরে স্বামীর অবস্থা যখন টাইট চলবে, স্বামীকে উল্টো পাল্টা গালাগালি না করে স্বামীকে বুঝানি দিবে যে আজকে হালাত টাইট চলতেছে, ধৈর্য ধরো, কালকে আল্লাহ দিন দিবে। এরকম করে স্বামীর সাথে সর্বদা সর্বসময় স্বামীকে সহযোগিতা করবে। তবে স্বামীকে সহযোগিতা করার আমার এলাকায় গ্রামগঞ্জে যে নিয়ম চলে, ঘাটে বাজারে পাথারে স্বামীর সাথে বেপর্দা হয়ে কাম কাজে লিপ্ত হওয়া, এটা কিন্তু স্বামীর সহযোগিতা নয়, এটি হচ্ছে স্বামীর সাথে গুনাহের মধ্যে নিজেকে শরিক করে নেওয়া। স্বামীর সাথে সহযোগিতা, স্বামীকে হিম্মত দেওয়া, বাড়িতে ঘরে যখন স্বামী কাম কাজ করবে স্বামীর সাথে হাত বাটা, এটি হচ্ছে নারীদের 4 নম্বর কোয়ালিটি। আর এই চারও কোয়ালিটি যে নারীর ভিতরে পয়দা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরখানাকে জান্নাত বানিয়ে দিবে, সেই ঘরখানাকে জান্নাত বানিয়ে দিবে। কয়টা কোয়ালিটি বললাম? 4টি কোয়ালিটি। নাম্বার 1, হায়াদার হতে হবে, লজ্জা থাকতে হবে, শরম থাকতে হবে নারীর ভিতরে, সেই নারী হবে সুন্দর নারী। 2 নম্বর হচ্ছে তার আওয়াজের মধ্যে মিঠাস থাকতে হবে, নরম ভাষা, নরম কথা সে সবার সাথে বলবে, স্বামীর সাথে, ছেলের সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, সবার সাথে। 3 নম্বর কোয়ালিটি হচ্ছে তার দিলটা নেক হবে, তার দিলটা নেক হবে। দিল যখন নেক হবে সব কাজ ঠিক ঠিক করবে, অধৈর্য হবে না, গালাগালি করবে না, ঝগড়া করবে না, মানুষের গীবত করবে না, মানুষের সাথে ঝগড়া করবে না। 4 নম্বর কোয়ালিটি হচ্ছে স্বামীর সহযোগিতা, স্বামীর সাথে সহযোগিতা করবে সর্বদা সর্বসময়। এই চারো কোয়ালিটি যে নারীর ভিতরে পয়দা হবে, আর সেই নারী যখন কারো ঘরে যাবে, কারো ঘরে থাকবে, সেই ঘরখানা জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ তাআলা যাতে সব নারীদের ভিতরে কোয়ালিটিসগুলো পয়দা করে দেয়।